সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বাইশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে কি আসেন? বাজার কেমন এখন গরুর? বাজার কেমন এখন গরুর? সস্তা। সস্তা না? কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার? বয়স কতদিন হবে? তিন চার পাঁচ মাস বয়স হতে পারে। বাচ্চাটা দেখাই দিই। কেমন দাম চাচ্ছেন এটার? বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে কাকা এটার? কেউ কি দাম দিছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যাবে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন?
ভাই নিয়ে যাচ্ছি ছয়টা, ওটি আছে চারটে, এটি দুটো আছে।
দুইটা।
আর আমি এটা বিক্রি করছি।
আচ্ছা, বাজার কেমন এখন গরু?
বাজার আছে কোনো মতে ভালোই।
এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটা?
জার্সি ফ্রিজিয়ান।
বয়স কতদিন হতে পারে?
বয়স আপনি আড়াই মাস হবে।
আড়াই মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা এটা হচ্ছে চল্লিশ।
চল্লিশ টাকা দাম। দাম কি কেউ দিছে?
দাম এখনো দেই না, দিছে অবশ্য তিরিশ বত্রিশ করছে।
আচ্ছা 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 আচ্ছা, এটি কত হলে বিক্রি করা যায়?
ছত্রিশ।
ছত্রিশ সাঁইত্রিশ হলে বেচা যাবে। আর এটা কি সেম জাত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেম জাত। এর তলাবারটা একটু দেখাই দিই। এটা কেমন বয়স হয়েছে?
এটা আপনার হচ্ছে দুই মাস।
দুই মাস বয়স হয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা হচ্ছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা দাম। এটা কি দাম পাইছেন?
না, এটা দাম এখনো পাইনি, এখনই আনলাম তো।
আচ্ছা, এটা কত হলে বেচা যায়?
ওই আমরা পাইছি ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে,
হ্যাঁ থাকে, দুই চারটে করে থাকে।
বড় মোবাইল আছে?
বড় মোবাইল আছে। হ্যাঁ,
ইমো নাম্বারটা বলেন।
ইমো নম্বর নাই, মানে আপনার ইয়ে মোবাইল নম্বরটা কই, তারপরে ইমো নম্বর Zero one seven দশ আটত্রিশ একচল্লিশ উনআশি।
মোবাইল নাম্বার। আচ্ছা বল। zero seven দশ আটত্রিশ আটচল্লিশ উনআশি। আচ্ছা যাক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, সমস্যাটা ভালো একবার সেই। হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা একটা নিয়েছি ভাই।
বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ি বাড়ি
কি জাতের এটা?
হ্যাঁ,
কি জাত এটা?
ও এটা ফিজেন
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এর মা কি বাড়িতে আছে?
হ্যাঁ, মা আছে।
কয় লিটার দুধ হয় এর মায়ের?
মায়ের ওই ধরো চোদ্দ তেরো।
তেরো চোদ্দ দুধ হয়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, দাম কয় পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম কয়। তলাবারটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
টার্গেট আমার ওই মনে করেন ছত্রিশ সাঁত্রিশ হলে ব্যাস।
বলতে সাঁইত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখনকার?
এখন তো বাজার ওই পঁয়ত্রিশ বত্রিশ
বাজার বেশি একটা ভালো না? না। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কাকা কেমন আছেন? ভালো আছেন? ভালো নাই। কে কাকা, গরুর বাজার ভালো না? আচ্ছা, আমদানি কেমন আছে হাটে? আমদানিও নাই। কি জাতের এটা কাকা? এটার জাতটা কি? রানী, রানী জাত। দেখুন দর্শক, রানী জাতের খুব সুন্দর একটি বকনা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। ওটা ষোলো পনেরোটা
হ্যাঁ, এই সব কয়টা আপনার?
রোজ মালিক।
আচ্ছা, এটা কি জাতের কাকা?
হ্যাঁ, এটা
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স কত? সাত।
সাত মাসের মতো বয়স। তলাপাটটা একটু দেখাই দিই, তলাপাটটা ঠিক আছে। কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
এখনো দেয়নি, ছয়ের নিচে বেচা নাই।
দেয়নি। আচ্ছা, একশোর নিচে বেচা নাই। তো এখনকার বাজার কেমন চাচা?
এখনকার বাজার আজকাল বাজার তো ভালোই দেখি,
ভালোই দেখতেছেন। আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি ভালোই তো।
ভালো আছে। আচ্ছা, তে ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা নিয়ে আসছি ভাই।
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এটা?
আমি ওই যে ছয় মাস কিনেছি তো, আবার বেঁচে দিব।
আচ্ছা আচ্ছা, আবার মানে পালেন ছয় মাস। কি জাতের এটা?
এই ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স হলো দশ মাস বয়স হয়েছে ভাই।
দশ মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা সত্তর হাজার দাম চাচ্ছি ভাই।
সত্তর হাজার থেকে দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
কেউ পঞ্চাশ বলেছে ভাই।
পঞ্চাশ বলতেছে। আচ্ছা, আপনি আজকে এটা কত হলে বিক্রি করবেন?
এটা হলো পঁয়ষট্টি হলে বিক্রি করবো ভাই।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
তলাবাট মাশাআল্লাহ চারটা বাট।
তোলা বাট আছে ভাই।
আর এটা কি জাতের ভাই? এটা এটাও ফ্রিজিয়ান।
ওটা কি আর একটু ভালো দাম, ওটার নাম বলতে পারবো।
আচ্ছা, এর থেকে ভালো জাত। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
ওটা এক বছর
এক বছর বয়স হয়েছে। এর তলাবাটটা একটু দেখাই দেন।
তোলা বাট সেরকম ভাই,
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়।
ঢিল ঢিল ঢিল।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটা আশি হাজার টাকা।
আশি হাজার টাকা চাওয়া দাম, কেউ বলেনি।
ওটা কোনো কেউ বলেন
এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ওটা সত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সত্তর হলে ওটা বেচা। তো বাজার কেমন এখনকার গরুর?
ভাই আগে নতুন
আচ্ছা, বলতে পারবেন না। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ভাই চারটে
চারটা। বিক্রি হয়েছে একটা?
একটা হচ্ছে ভাই,
একটা বিক্রি করছেন। আজকের বাজার কেমন?
ভালো বাজার।
ভালো বাজার না? আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি ভালোই আছে, ব্যাপারই আছে ভালো।
ভালোই আছে, ব্যাপারী আছে। কি জাতের এটা?
এটা মিডিয়াম সাইবল মিশরে।
ফ্রিজিয়ান সাইয়াল মিক্স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার? দেখে দেখে দেখে
আমার খালি চাকরি জামাই, কথাটা বুঝছো?
কেমন চাচ্ছেন দাম এটা?
আমার বিরাশি
বিরাশি চাওয়া দাম। কেউ কি দাম দিছে? কেমন দাম দিছে?
পঁয়ষট্টি দাম বলে।
পঁয়ষট্টি বলে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি? সত্তর বাহাত্তর হলে বেচা যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। না তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।